এই নাও তোমার ব্যাগ, আমি ডিভোর্স চাই, আমি তোমার সাথে আর সংসার করব না।
সংসার করবো না ভালো কথা, চলে যাবা, কেন ভাব দেখানোর কিছু নাই তো।
তুমি ডিভোর্স দিলে দাও, না দিলে নাই, আমি তোমাকে ডিভোর্স দিব।
As you wish.
মনে করছিলাম ডিভোর্স হয়ে গেলে বাপ মা আত্মীয় স্বজন আপন করে নিব, ভুল, তারা আরো দূর দূর করে তাড়াই দিছে।
কি বলো এসব?
ঠিকই বলতাছি।
আমি আর সংসার করব না, আর আমি ডিভোর্স দিব। চলো কোর্টে চলো।
তো ডিভোর্স দিবি দিবি, পুরা বাড়ি গরম করার কি আছে?
ডিভোর্সের পর বাপ মা যখন আপন করে নেয় নাই, তখন ভাবছিলাম ওর কাছে ফিরে যাব। পরে খোঁজ নিয়ে দেখি কেউ বিয়ে করে ফেলেছে।
ডিভোর্স দিব না, যে তেরার তেরা আর যে ঘাউরার ঘাউরা, কোনো কথাবার্তাই ঠিক নাই ওর।
তুমি খুব বালা।
কথাবার্তায় কোনো রস কস কিছুই নাই, যে অ্যাটিটিউড ওর মধ্যে, ওর নিয়ে কিভাবে সংসার করবো? হ্যাঁ,
আমার ভাইয়েরা বলছিল জামাই ওরা ডিভোর্স দিয়া দে, ভালো পোলার কাছে তোরে বিয়ে দেবো। আমার বান্ধবীরা বলছিল এই জামাই ডিভোর্স দিয়া দে, এর থেকে স্মার্ট পোলা বিয়ে করতে পারবি। দিলাম ডিভোর্স।
হ্যাঁ, আমার ব্যাগটা দাও।
এই নাও তোমার ব্যাগ, আমি ডিভোর্স চাই, আমি তোমার সাথে আর সংসার করব না।
সংসার করবো না ভালো কথা, চলে যাবা, কেন ভাব দেখানোর কিছু নাই তো।
তুমি ডিভোর্স দিলে দাও, না দিলে নাই, আমি তোমাকে ডিভোর্স দিব।
As you wish.
বদমাস, আম্মুর বাসায় যাব। আম্মু, আম্মু,
কি সে চিল্লাইতেছস কে? পুরা বাড়ি একটা মাথায় তুলে নিছস।
আমি আর সংসার করবো না, আর আমি ডিভোর্স দিব। চলো কোর্টে চলো,
তো ডিভোর্স দিবি দিবি, পুরা বাড়ি গরম করার কি আছে?
চলো।
আমি যাইতে পারবো না, আমি পড়াশোনা জানি যে আমি করে যাবো।
তোমার কিছু করা লাগবে না, যা করার উকিলে করবে, চলো।
আমার শরীরটা ভালো লাগতেছে না। এক কাজ করো, ওই যে তোর নুরি আন্টি আছে না, হ্যার কাছে যা, ডিভোর্স কেমনে কেমনে হয় সে শিখাই দিব। কয়দিন আগে হ্যাঁ ডিভোর্স হয়েছিল, যা হ্যার কাছে।
তার মানে তুমি যাবা না?
না, আমার শরীরটা ভালো লাগতেছে না।
ঠিক আছে।
হ্যাঁ এদিকে আয়।
কি হয়েছে, আবার পিছু রাখছো কেন?
কি হয়েছে, ডিভোর্স দিবি কে?
ডিভোর্স দিব না, যে তেরার তেরা আর যে ঘাউরার ঘাউরা, কোনো কথাবার্তাই ঠিক নাই ওর।
তুমি খুব বালা।
কথাবার্তায় কোনো রস কস কিছুই নাই, যে অ্যাটিটিউড ওর মধ্যে, ওর নিয়ে কিভাবে সংসার করবো? হ্যাঁ,
আর তোমারটা অনেক কিছু করা লাগবো না, থাক। তোমার যা মন চায় তুমি তা করো।
কর্মই তো, বিয়ে তো দিছো, একটা ভালো ছেলের কাছে তো বিয়ে দিতে পারো নাই, দিছো তো একটা অ্যামাজন জঙ্গলের কাছে বিয়া।
মানুষের উপরে দেয়া কি দেখে বুঝান যায় মানুষের ভিতর কি আছে? তোরা দেখেও তো বুঝান যায় না, তুই তো মিনিটে মিনিটে লেগে যাস।
সবসময় জামাই সাপোর্টই করো, মেয়ের সাপোর্ট তো আর করো না। আমি ডিভোর্স দিব বলে কি দাও।
মেয়ে আর জামাইয়ের সাবজেক্ট আসে না, তোর যা মনে হয় তুই তাই কর,
ঠিক আছে, যাইতেছি আমি, বুঝবা তোমরা।
যা। একদম বাপের মতন, একটু বেশ কম নাই।
আবার কি হয়ে গেল? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে কি নুরি আন্টি আছে?
নুরি আন্টি, কাজের বুয়া?
হ্যাঁ হ্যাঁ।
আসেন, ভিতরে আসেন,
কাজের বুয়া।
বসেন। আপনি বসেন, আমি ডেকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আন্টি তোমার এই অবস্থা কেন?
তুমি জোসনা না?
হ্যাঁ চিনছেন।
তুমি এ বাসায় আসছো কেন?
আপনার বাসায় গেছিলাম তো ওনারা ঠিকানা দিছে আপনি এই বাসায় আছেন।
বসো বসো।
আপনার এই অবস্থা কেন বুঝলাম না আন্টি। কিছুদিন আগে না ডিভোর্স হয়েছে আপনার?
তুমি কি জন্য আসছো?
আসছি একটা দরকারে।
কি দরকার?
ডিভোর্স দিব আমি আমার হাজবেন্ডকে।
ডিভোর্স দিবা?
হ্যাঁ।
এই কাজ ভুলেও করো না, জীবনটা নষ্ট হয়ে যাইব।
কেন এই কথা বললা? তোমার না কিছুদিন আগে ডিভোর্স হইলো, তোমার তো দেখতেছি ভালোই আছো।
ভালো আছি না, এর জন্যই তো মানুষের বাসায় কাজ করি। মনে করছিলাম ডিভোর্স হয়ে গেলে বাপ মা আত্মীয় স্বজন আপন করে নিব, ভুল, তারা আরো দূর দূর করে তারাই দিছে।
কি বলো এসব?
ঠিকই বলতাছি। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি একটু উগ্র টাইপের ছিলাম, জামাইয়ের সাথে খালি ঝগড়া করতাম, আমার চা পাওয়া ছিল বেশি, উচ্ছৃঙ্খল জীবনযাপন করতাম, টাকা চাইলে টাকা দিত না, মাঝে মধ্যে গায়েও হাত তুলতাম। এই কারণে জামাই আমি নিজেই ডিভোর্স দিছি। পরে এই যে এখন মানুষের বাসায় কাজ করে ভাত খাই।
কি বলো?
শোনো, ডিভোর্সের পর বাপ মায় যখন আপন করে নেয় নাই তখন ভাবছিলাম ওর কাছে ফিরে যাব, পরে খোঁজ নিয়ে দেখি কেউ বিয়ে করে ফেলেছে। ফাজলামি করো না, ফাজলামি করে জীবনটা নষ্ট করো না, আর মানুষের কথা শুনো না। ওরা তোমার বুদ্ধি দিব, ডিভোর্স দাও, জামাই ভালো না, আর একটা জায়গায় বিয়ে করো, এগুলো মাথায় নিবা না। এই যে ওদের কথা শুনে আমি ডিভোর্স দিছি, এখন তো আমার পাশে কেউই নেই। আমার ভাইয়েরা বলছিল জামাই ওরা ডিভোর্স দিয়া দে, ভালো পোলার কাছে তোরে বিয়ে দিমু। আমার বান্ধবীরা বলছিল এই জামাই ডিভোর্স দিয়া দে, এর থেকে স্মার্ট পোলা বিয়ে করতে পারবি। দিলাম ডিভোর্স। ডিভোর্সের নাম শুনলে কোনো পোলা বিয়ে করতে চায় না, দূর দূর করে তারাই দেয়। পাগলামি করো না, এখন সবাই তোমার তাল দিব, বলবে ডিভোর্স দিয়ে দে, ডিভোর্স দিয়ে দে। এই কাজ মনে ভুলেও করো না। আর যে পোলাও কথা বলো, ওরা ডিভোর্সের নাম শুনলে পালায়, বিয়ে করতে চায় না, কয় ডিভোর্সি। যাও সোজা সোজা জামাই বাসায় যাও গা।
আচ্ছা আসি তাহলে।
কিছু খাইবা?
না আন্টি।
যাও তাইলে, আমার অনেক কাজ পড়ে রয়েছে, ঘর মুছতে হইব। যাও।
তাইলে ডিভোর্স দিব না।
মন চাইলে দাও, দেওয়ার পর কি করবা? এই যে মানুষের হয়ে কাজ করবা। আমি তো তাও কাজ পাইছি, তুমি তাও পাইতা না, রাস্তা রাস্তায় ভিক্ষা করবা।
না না, আমি আমার জামাই অনেক ভালোবাসি।
মাইয়াটা কি চাবি নিল না?
কি রে, ডিভোর্স দিয়ে হইছে? নাচতে নাচতে দিয়ে গেলি, কোর্টে যাস নাই? তার আন্টি কি কইছে? তার আন্টির বুদ্ধি নেস নাই?
মা, আমি ডিভোর্স দিব না রে।
কুদ্দা কুদ্দা দিয়ে আইসস, ডিভোর্স দিবি ডিভোর্স দিবি, পুরা বাড়িটা একেবারে মাথায় তুলে নিছস। আন দিবি না কে?
আমি যদি ডিভোর্স দিই ওই আন্টির মতো আমার অবস্থা হবে।
আমার মাথায় ঢুকছে।
আসলে আম্মু দোষটা আমারই, আমার হাজবেন্ড অনেক ভালো, আমি শুধু ওর সাথে ঝগড়া করি, ওর জ্বালাই, ও আমার অনেক ভালোবাসে।
না না, জামাই না বলা খারাপ, সারাদিন বাসার ভিতরে আইসা বদলাম করস, বাসা মাসা সব উঠায় নেস, চিল্লেয়া মিল্লেয়া।
এইটাই আমার দোষ। তোমার সাথে আজের কথা বলে লাভ নাই, আমি বাসায় যাই।
কিছু খাওয়া দাওয়া করে যা।
খাওয়া দাওয়া ওই যে কইলাম সকালে যে ডিভোর্স দিমু, আল্লাহ জানে কোন মায়ের বিয়ে করালে রেডি হয়ে গেছে। আমি তাড়াতাড়ি যাই বাসায়।
ঠিকই আছে, ঘরের ভিতরে কিছু কিছু মাইয়া লোক একদম বেশি চিল্লা ফাল্লা করে।
বাসায় আসে না? আসছে তো, কোথায় গেছে?
কি হইছে? বাসায় আসছেন কেন? আপনার না ডিভোর্স দেন, কই কাগজপত্র দেন, সই করে দিই।
আসলে ভুলটা আমারই, আমি শুধু শুধু তোমার সাথে ঝগড়া করি, I am sorry.
Sorry কয়ে লাভ আছে? কুত্তার লেজ না, কুত্তার লেজ যদি 1000 বছর যদি টানা দিয়ে বাইন্ধা থ না, ছাড়া দেওয়ার পর দিয়ে আবার এটা এরকম বেঁকা হয়ে থাকে। এই মেয়ে মানুষ হচ্ছে এরকম।
আর হবে না আমার।
হবে না এই কথাটা তো একদিন বলো না, বহুতবার বলছো, বলো নাই? আমি কি তোমার লগে ঝগড়া করি? না, আমি তোমার জ্বালাই। বাসায় কটা রান্না বান্না করো, ঘরটার গোছায় রাখো, এটাই তো কাজ, এরপর তার কোনো কাজ নেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে, স্বামী যদি 1 টাকা ইনকাম করে, বুঝতে হবে যে এই 1 টাকার মধ্যে কয় টাকা খরচ হয়। প্রেশার দিলে তো হবে না। আমি কি চুরি করে আনবো? তোমার যে বিলাসিতা, তোমার যে চাওয়া, এই চাওয়া কি আমি অন্যের মাথার মধ্যে বাড়ি দিয়ে টাকা কামাই করে এনে তোমারে দিব? সম্ভব এটা? এটা তো বোঝা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক গভীর হয় তখন যখন একজন আরেকজনকে বুঝে। তুমি তো বুঝতেই চাও না। তুমি মনে করো যে আমি লাখ লাখ টাকা ইনকাম করি, কইরা টাকা আমি ব্যাংকের মধ্যে ফালায় রাখি, তোমার দিই না। একটা মেয়ে মানুষের বিলাসিতার জন্য কত টাকার প্রয়োজন?
কসমেটিক কিনতে হয়, একটু জামা কাপড় কিনতে হয়, এই তো। আর প্রয়োজন হলে কিছু কিনা খায়, এর বাইরে আর কিন্তু কিছু লাগে না। কিন্তু যে পরিমাণ বিলাসিতা তুমি করো আর যেভাবে দামি দামি পোশাক আশাক পরো, আমার কিডনি বেচে তোমার এগুলি কিনে দিতে হবে।
এগুলো তো তোমার জন্যই পড়ি।
আমার জন্য পরো? আমি কি কইছি যে আমার জন্য তুমি দামি দামি পোশাক পরো? আমার আছে 1 টাকা, তুমি যদি 10 টাকা খরচ করে বসে থাকো তাহলে বাকি টাকা আমার তো ঋণ করতে হবে। সম্ভব? এলে বোঝা উচিত। সবসময় একটা জিনিস চিন্তা করতে হয় যে আমার স্বামীর যতটুকু আছে তার ভিতরে সীমাবদ্ধ থাকা উচিত। খালি খাইলে হইল না তো, বিলাসিতা করলে তো আর হইল না, ভবিষ্যৎ নাই। মানুষ তোমার বুদ্ধি দেয় সন্তান নিবা না, মানুষ তোমার বুদ্ধি দেয় জামাইয়ের লগে কাজ সেট করে ফেলা, তো কি আমার কি পচা দেব? পচে গেছে। মানুষের যদি একটা হাত কাটা যায় বিকল্প কি করে? সে আর একটা হাত লাগায় ফেলা, এটাই স্বাভাবিক। ঘরের বউ যদি জামাইয়ের ডিভোর্স দিয়া চলে যায় তো বেটা মানুষ কি করবো? বিকল্প আরেকজনের রেডি করে রাখবো, না অন্য কিছু।
আচ্ছা ঠিক আছে, সরি।
ভালো। এই যে বাপ মা ভাই বোন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রতিবেশী, মানে উল্টা পাল্টা বুদ্ধি সবাই দিতে পারবে। আজকে বিপদে পড়ো, এখান থেকে চলে যাও, কেউ রে পাশে পাইব না। তোমার আব্বা আম্মা কও, তারা বিরক্ত হয়ে যাবে, তারা বলবে তোরা আর খাওয়াইতে পারবো না। তখন নিজের পায়ে নিজে কুড়াল মারা ছাড়া আর কোনো গতি নেই, গতি থাকবেও না। এই কাজগুলি করো না, চেঞ্জ হও। আর সোফা তো এটা মনে করো যে এটা অটো মেশিন। কথা একটা কি কমু আমি, আমার কথা এখানে মাত্র আমি রেডি করতেছি, তার আগে তুমি আরো 10টা দিয়ে চাপা দিয়া কথা এটারে মাটির নিচে দিয়া কবর দিয়ে দিছো। এগুলি চেঞ্জ করো, ভালো চিন্তা করবা, ভালোভাবে জীবন যাপন করতে পারবা। খারাপ চিন্তা করবা কেউ জিজ্ঞেস না। টোকাই বুঝো? কাগজ টোকা না, কাগজ টোকায়। তোমার মতো এরকম মেয়ে মানুষ যারা আছে না, উচ্ছৃঙ্খল চিন্তা ভাবনা করে, এরা কাগজ টোকাইতে পারে না। লাস্টে যায় কি করে জানো? ওই যে মাঝে মাঝে রাত্রেবেলা আসতে দেখি তো রাস্তার পাশে ডাক দেয়, আসেন 20 টাকা খরিদ্দারা। চল, এরকম জীবনের কোনো দাম নেই। কচুরি পানার মতো হাজার হাজার বছর বাইসে থাকার চাইতে বাঘের মতো 1 মিনিট বাইসে থাকা অনেক উত্তম। আর স্বামী 100টা চেঞ্জ করার চাইতে ভালো স্বামী একজনের সাথে একদিন সংসার করা তার থেকেও বেশি উত্তম। খাবার দাও।
ঠিক আছে।